আমি এখন হিমালয় পর্বতমালার মাঝখানে এবং আমার চারদিকে হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়গুলোর পিক। অ্যান্ড অনেস্টলি এটা জাস্ট একটা গ্লিম্পস, এখানে কত ইনসেইন জিনিস আছে সেটার। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব 4 দিনের যাত্রাটার মধ্যে, যেটাতে করে আজকে আমি এখানে আসছি। আজকে প্রথম দিন অ্যান্ড আমরা হাইকের জন্য ফার্স্ট স্টপে যাচ্ছি, একটা বাস স্টপে। আমি আমার গাইড প্রকাশের সাথে, অ্যান্ড ওখান থেকে দেখি লোকাল বাস নিব। আমি এখন পোখারাতে, যেটা নেপালের সেকেন্ড সবচেয়ে বড় সিটি। শহরটার পাশে খুব সুন্দর একটা লেক আছে, যেখানে ও শিট, বাসে ওঠার টাইম এসে গেছে। সেটা ছিল প্রথম বাস, এখন সেকেন্ড বাসটা যেতে হবে। বেশ কয়েকবার চেঞ্জ করা লাগবে, কারণ আমরা প্রাইভেট ট্রান্সফার নিয়ে যাচ্ছি না, আমরা সস্তা হয়ে যাচ্ছি লোকাল বাসে। আমি এখন পোখারাতে, যেটা 800 মিটার এলিভেশনে, নেপালের সবচেয়ে সেকেন্ড পপুলার সিটি। পাশে একটা সুন্দর লেক আছে, হয়তো বা আগে ছবি দেখছেন ওটার। কিন্তু এখানে বেশিরভাগ মানুষ আমার মতন আসে, কারণ এখান থেকে অন্নপূর্ণা এরিয়াটাতে পুরো সার্কিট বা বেস ক্যাম্প বা বেশ কয়েকটা ট্রেক করতে যাওয়া যায়। আমি মারদি হিমাল বলে একটা ট্রেকে যাচ্ছি হিমালয়ের মধ্যে, যেটা অন্যগুলোর মতো অত লম্বা না, মাত্র 4 দিন বা আস্তে আস্তে করলে 5 দিন, কিন্তু খুব ইন্টেন্স হওয়ার কথা এবং অনেক সুন্দর হওয়ার কথা যদি মেঘের মধ্যে দিয়ে আমরা ক্লিয়ারেন্স পাই। সেকেন্ড বাস, বাট এটা অ্যাকচুয়াল বাস না, মাইক্রো বাসে উঠছি এটা। হিমালয়ের প্রথম গ্লিম্পস দেখলাম, 7000 মিটার উঁচু একটা পাহাড়, যেটার নাম হচ্ছে মাউন্ট ফিশটেল। দেখে মনে হয় জাস্ট মেঘের একটা পার্ট, কিন্তু খেয়াল করে দেখলে বোঝা যায় মেঘের উপর দিয়ে উঠে আসছে বরফের পাথরটা। যেহেতু বসে ওয়েট করতেছি, আপনাদেরকে এখন দেখাই এই হিমালয় হাইকের জন্য আমার কত এক্সট্রা জামা কাপড় কেনা লাগছে, কারণ আমার জাস্ট একটা পাতলা সোয়েটার বাদে কিচ্ছু ছিল না। শীতের জন্য যেগুলো আমার এক্সট্রা কেনা লাগছে বা জাস্ট হাইকিং এর জন্য স্পেসিফিক্যালি লাগছে, ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই লাঠিটা ট্রেকিং পোল আমি ভাড়া করছি পোখারা থেকেই 6 দিনের জন্য, পার ডে 50 নেপালিজ রুপি পড়ছে। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এটা বলে হাইকিং গেটার্স। এটা হচ্ছে জাস্ট একটা হালকা ওয়াটারপ্রুফ কাভার, যেটা হাঁটুর একটু নিচ থেকে শুরু করে একদম জুতার অলমোস্ট তলা পর্যন্ত যায়। এটার কারণ হচ্ছে যাতে যদি পানি পড়ে বা বরফ পড়ে তাহলে জুতা বা মোজা ভিজে না যায়। এটা হচ্ছে একটা লাইট ফ্লিস জ্যাকেট, যেটা আমি কিনছি নেপাল থেকে। এটা হচ্ছে আমার কুইক ড্রাই টাওয়েল, আমার থার্মাল ইনার আউটার, মানে বেসিক্যালি ইনারের একটা লেয়ার, টুপি, শীতের টুপি যেটা আগে থেকে ছিল, 2 জোড়া মোটা মোজা, উলেন সক্স, কারণ উপরে আমার এই পাতলা মোজা যেটা পরে আছে সেটা চলবে না। গ্লাভস যেটা দেখতেছেন আগে থেকে ছিল। অ্যান্ড এই ক্যামেরা ব্যাগের মধ্যে এখন যেটা রাখছি এটা হচ্ছে একটা রেইন পঞ্চো, মানে রেইনের জাস্ট একটা ওভারকোট টাইপের, যে বৃষ্টি পড়লে ব্যাগ শুদ্ধ আমাকে শুদ্ধ কভার করতে পারি। এই ট্রেকিং পোলটা যেটা দেখালাম একটু আগে, অ্যান্ড ডাউন জ্যাকেট সবচেয়ে মোটাটা যেটা কাভারের মধ্যে আছে, এটা ভাড়া করছি। কিন্তু বাকি সব কিছু আমি কিনছি হচ্ছে একটা ট্রেকিং স্টোর থেকে কাঠমান্ডুতে মোটামুটি নেপালের অনেক জায়গায় ঘুরে দেখার পর আমার মনে হয় আপনার যদি ট্রেকিং গিয়ার টেম্পোরারিলি কিনা লাগে তাহলে কাঠমান্ডুর থামেল ডিস্ট্রিক্টটা হচ্ছে একদম বেস্ট স্পট, কারণ এখান থেকে মানুষজন ইউজুয়ালি এসে প্রথমে থামে, তারপর জিনিসপত্র কিনে হাইকিংয়ে যায় বা বড় বড় ট্রেকগুলোতে যায়। আমার পিছনে যে দোকানটা দেখতেছেন এখান থেকে আমি আমার সব কিছু ওই জ্যাকেটটা আর ওই ট্রেকিং পোল বাদে কিনছি। আমার টোটাল খরচ পড়ছে হচ্ছে ৬,০০০ রুপি মাত্র। আর এখানকার ওনারের সাথে আমার আসলে অনেক খাতির হয়ে গেছে, কারণ তিনি আমাকে বললেন যে তিনি কোরিয়ায় থাকতেন আগে ৫ বছরের জন্য, আর ওখানে তার অনেক বাঙালি ফ্রেন্ড ছিল, সে বাঙালিতে অনেক কথাবার্তাও জানে। হ্যালো, আরেকজন টুরিস্ট চলে আসছে পিছনে। কিন্তু তার স্টোরিটা ইন্টারেস্টিং। তিনি ৫ বছর কোরিয়াতে থেকে ওখান থেকে তিনি ফ্যাক্টরিতে কাজ করে তারপর টাকা পাঠাইছেন দেশে। এখন ওই টাকা দিয়ে সে সেখানে বিজনেস খুলে খুব হ্যাপি একটা লাইফ লিড করতেছে। এখন আমরা পোখারায় ফেরত যাই। বাই the way, শীতের কাপড়গুলোর উপর দিয়ে আমার হাইকিং জুতাটা আছে যেটা আমি হাওয়াইতে কিনছি। নর্মাল মোজা পাতলা, দুই নিতে নি ব্রেস কারণ আমার হাঁটুতে ইনজুরি আছে। শর্টস কারণ প্রথম দিনে তেমন একটা গরম পড়বে না, সরি ঠান্ডা পড়বে না। নমস্তে। সো এই ৪ দিনের হাইকের জন্য 10টা স্নিকার্স বার আনছি আমাকে এনার্জি দেওয়ার জন্য আর ডায়াবেটিস দেওয়ার জন্য। আমরা এখানকার খুবই স্ট্যান্ডার্ড খাবার খাইতেছি, হচ্ছে ডাল ভাত বলে, বাংলাদেশের মতনই ডাল ভাত, পুরো বাংলাদেশের মতন। এখানে মোটামুটি কম দামে, কারণ রাস্তার পাশে একটা টঙের মতো জায়গায়। বাট এই একই সিম্পল খাবার উপরে উঠে যখন যাব পাহাড়গুলোর উপরে তখন দাম অনেক বেড়ে যাবে। নর্মালি হাত দিয়ে খায় বাংলাদেশের মতো, বাট এখন হাত ধোয়ার ঝামেলা যেতে যাচ্ছি না। সো কাঠমান্ডুতে ট্যাপ ওয়াটার খাওয়া কারোর জন্য অ্যালাউড না, আমি রিসার্চ করে দেখছিলাম, নেপালিরাও খায় না। কিন্তু আস্তে আস্তে আপনি যখন হিমালয়ের উপর দিকে যাবেন তখন আস্তে আস্তে ট্যাপ ওয়াটার খাওয়া আরও অ্যাকসেপ্টেবল হবে। এই জায়গাটাতে লোকালরা অ্যাটলিস্ট ট্যাপ ওয়াটার খাচ্ছে। এখন একটা জিপের পিছনে বসে নেক্সট স্পটে যাচ্ছি। আমরা ধামপাস গ্রামে ১৬০০ মিটার হাইটে এখানে উঠলাম, অ্যান্ড এখান থেকে আমাদের অ্যাকচুয়াল হাইকটা শুরু হবে। আর এখানে অলরেডি দেখা যাচ্ছে যে অনেক ফগি। অ্যাকচুয়াল ট্রেক এখান থেকে শুরু। আমরা বেশি এখান থেকে শুরু করতেছি, কিন্তু আজকে টার্গেট হচ্ছে ওইদিকে ওই জায়গাটার পিছনে যাওয়ার। ২০ মিনিট টিকছি, তারপর ঘামের চোটে জামা খুলে লাগছে, কারণ লিটারালি জাস্ট একটা জামা আনছি অ্যান্ড এটা ভিজে গেলে পরে পরার কিছু থাকবে না। এক্সপেক্ট করছিলাম তার জায়গায় অনেক ভালো সিঁড়ি দেখতেছি অ্যাটলিস্ট ফার্স্ট পার্টটাতে। ওকে, এখানে থামছি একটা ছোটো শহরে, কারণ আমার গাইডের আমার porter একটু রেস্ট নেওয়া লাগবে, কারণ ওরা ভারী ভারী ব্যাগ টানতেছে। একজন অ্যাকচুয়ালি আমার ব্যাগ টানতেছে, পুরোপুরি না আর কি, আমার ব্যাগের কিছু কিছু কন্টেন্ট, শীতের কাপড়গুলো, জ্যাকেট ট্যাকেট, আমি আমার ক্যামেরার জিনিসপত্র টানতেছি। বাই the way, হাইকটা আমার জন্য অর্গানাইজ করছে এই ট্রেকটা পুরোপুরি হচ্ছে Himalayan360 নামে একটা কোম্পানি, যেটা নর্মালি কাঠমান্ডুতে বেসড, কিন্তু অনেকগুলা বড় বড় সাফারি ট্যুর বা এই টাইপের হাইকিং বা ট্রেকিং অ্যারেঞ্জ করে, লং টার্ম বা শর্ট টার্ম হোক। আমাকে আমার গাইড porter সব কিছু খুঁজে দিছে। গাইডটা জাস্ট আমার হস্টেলে এসে কালকে আমাকে বুঝাই দিল কী কী করতে হবে, ওখান থেকে আগে থেকে বলে দিয়েছিল আমার কী কী আনতে হবে। আর পারমিট টারমিটের সব কিছু ব্যবস্থা অলরেডি করে দিছে। এটা হচ্ছে কারণ হিমালয়ে বা স্পেশালি অন্নপূর্ণা এরিয়াতে হাইকিং করতে আপনার ডেফিনেটলি বিভিন্ন ধরনের পারমিট লাগবে। বান্দরবনের মতন না যে দৌড়ায় দৌড়ায় পিছিয়ে একটা পাহাড়ে গিয়ে উঠে যাবেন তারপর নেমে যাবেন।
টার্কি আমার ভয় দেখাই দিছে। নেপালে টার্কি আসছে জানতাম না। শেষমেশ ইনক্লাইনটা বাড়তেছে মনে হচ্ছে, দেখতে অনেক ঢাবাইয়ের মতো এই জায়গাটা। বৃষ্টি পড়তেছে হালকা একটু, রোদও পড়তেছে মধ্যে কেমন জানি। বেশি জোর বৃষ্টি হলে একটা প্রবলেম হয়েছে কি, জঙ্গলের মধ্যে হাঁটতে গেলে লিচেস যেগুলো পায়ের উপর উঠে প্যান্টের ভিতর ঢুকে রক্ত চুষে নেয়, ওগুলো অনেক বেড়ে যায়, তখন কেয়ারফুলনেসটা বাড়াইতে হয়। দুইটা রুল ইম্পর্টেন্ট এসব ট্রেলে যাওয়ার জন্য। বাথরুম করার জন্য আপনার পিপি করতে হলে 10 মিটার দূরে ট্রেল থেকে, আর পুপু করতে হলে লিটারালি আমার হাইক গাইড আমার বলছে, আমি বানাইতেছি না, বলে পুপু করতে হলে 20 মিটার দূরে যেতে হবে। এখন পিতম দেওয়ালি নামে একটা ভিউ পয়েন্ট আসছে, যেটা এখানে একটা খোলা জায়গা। নর্মালি এখানে পিছনে এ সাইডে পাহাড়ের পিছনে সারংকর, তারপর পোখরা লেকটা দেখা যায়, বাট এখন কুয়াশা বেশি, কিছু দেখা যাচ্ছে না। এই ট্রেকে হারায় যাওয়া খুবই কঠিন, কারণ চারদিকে সাদা আর নীল মার্কিং দিয়ে মার্ক করা আছে কোন দিক যাইতে হবে। জুতার মধ্যে কাদা টাইপের কি যেন একটা সবুজ লাগছিল, পাতা দিয়ে হাত দিয়ে ঘষতেছি, তখন জিজ্ঞেস করলাম এটা কি কাদা নাকি, তখন বলে না কাদা না, এটা মহিষের গোবর। তো অনেক পোকামাকড় চারদিকে ঘুরতেছে, মাকড়সার জাল টাল, আর কয়েকটা পোকা কি বুঝতেছি না, চিনি না, খালি মুখের চারদিক দিয়ে ঘুরতেছে, হাত দিয়ে থাপড় মারে সরানো লাগতেছে। একটা বাচ্চা ছাগল, 4 দিন বয়স মাত্র, কই যায় পালাই কেন? আজকের জন্য এই ভিউ পয়েন্টটাতে থামতেছি 2250 মিটার এলিভেশনে। 3টা বাজে আর হালকা পাতলা বৃষ্টি পড়তেছে, আর পিছনে কালো অনেক মেঘ দেখা যাচ্ছে। আজকে এখানে রেস্ট নেওয়াটা বেস্ট। ফ্যামিলির বাকি মেম্বাররা চলে আসছে। ওকে, ব্যাড নিউজ, আমার ড্রোন কাজ করা বন্ধ করে দিছে। আমি জানি ঠিক করতে গেলে কী করতে হবে, কারণ আগে একবার করা লাগছিল, বাট এটার জন্য আমাদের পোখরা ফেরত যাওয়া লাগবে। বাট এটা ছাড়া কোনো উপায় নাই, কারণ ডেফিনেটলি আমি এই ট্র্যাকের কোনো ভিডিও বানাচ্ছি না ড্রোন শটস ছাড়া। তো আমার পিছনে যে জায়গাটা দেখতেছি এখানে থাকতেছি, এটা কোনো ফ্যান্সি কোনো জায়গা না, জাস্ট একটা নর্মাল কটেজ, এক গাদা কম্বল দিয়ে যাতে গরম থাকি। এটা পড়তেছে আমার 300 নেপালিজ রুপি, যেটা 200 টাকার একটু বেশি পড়ে, কিন্তু এদের খাবারের দামটা হয় অনেক বেশি। খাবার এখন যেটা খাচ্ছি, একটা মোমো নিলাম 400 রুপি, ভেজিটেরিয়ান। এটা নর্মালি যদি কাঠমান্ডুতে আপনি একটা পাশের রাস্তা পাশের রেস্টুরেন্টে কিনেন, আপনি এটা 150 রুপিতে পাবেন। দাম বেশি অবভিয়াসলি, কারণ এখানে সব কিছু উঠানো ঝামেলা, আর প্লাস এখানে এরা চার্জ করতে পারে বলে করতেছে। অ্যামেজিং। ওকে, এখন সন্ধ্যা 7:30 বাজে আর এখনই ঘুমাইতে যাচ্ছি, কারণ ভোর 5:30 উঠে ফেরত যেতে হবে। কিন্তু আমি ভাবছিলাম আমি রুম শেয়ার করা লাগবে, কিন্তু দেখি 300 রুপিতে আমাকে পুরা পার্সোনাল একটা রুম দিছে, আর এক গাদা কম্বল এখন গায়ের উপর দিয়ে ঘুমাবো যাতে ঠান্ডা না লাগে। সকাল 5:30 বাজে, আমি যা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে অনেক বেশি লাইট অলরেডি এখনই। বাই the way ঠান্ডা অনেক বেশি।
আমরা ভোর 5:30টায় উঠে 6টার দিকে বেরোলাম। ট্রেক করে নিচে যেতে 2.5 ঘন্টা লাগছে। তারপর ওখান থেকে বাস নিয়ে, তারপর মাইক্রো বাস নিয়ে পোখারাতে ফেরত গিয়ে ড্রোনের ব্যবস্থা করতে ঢুকলাম, যেটা 4.5 ঘন্টা লাগছে। ফাইনালি একটা ট্যাক্সি দিয়ে যেখানে ফেরত আসছি 2:45-এ। কালকে 3টার সময় আমরা ট্রেকিং বন্ধ করে দিয়েছিলাম ওই স্পটটাতে, কারণ মনে হচ্ছিল সেফ না। আজকে আমরা 2:45 শুরু করতেছি। অন্ধকারের মধ্যে যতদূর সম্ভব যাব, কারণ কিছু করার নাই এখন। যদি ট্রেক আমরা শেষ করতে যাই 4-5 দিনে, এটা আমাদের যাইতেই হবে, প্রোগ্রেস করতেই হবে। সো দেখি এখন কতদূর যেতে পারি। স্টাক, গরুর গলায় কাঠ আটকে গেছে। আল্লাহ, can you help him?
Yeah, I want to help him, but
Okay, he is running away. Help করার চেষ্টা করছিলাম গরুটাকে, কিন্তু পালা যাচ্ছে। ভালো জিনিস হচ্ছে যে আমরা বেশি কিছু নিয়ে এখন ফার্স্ট পার্টটা করতেছি না। কালকে টি হাউস পর্যন্ত আমরা ওখানে আমার ক্যামেরা ট্যামেরা সব কিছু রেখে আসছি। আমরা সকালে যেখানে স্টার্ট করছিলাম ওখানে ফাইনালি পৌঁছেছি, কিন্তু বৃষ্টি পড়া শুরু করছে। সো ভিতরে এখানে একটু শেল্টার নিচ্ছি, বাট আমাদের যাইতে হবে নেক্সট ক্যাম্পে। আরও 2-3 ঘন্টার জন্য রেইনকোট নিয়ে হাঁটাইতে হবে। আবার বেরোচ্ছি, বৃষ্টি পড়তেছে অ্যান্ড 5:30টার মতো বাজে। সো নেক্সট স্পটে যেতে যেতে ডেফিনেটলি আমাদের অন্ধকার হয়ে যাবে। Not ideal, কিন্তু কিছু করার নাই। গাইড আমাকে এখন জিজ্ঞেস করতেছিল আমার ফোনে মিউজিক আছে নাকি, কারণ অ্যাপারেন্টলি অন্ধকারে পরে ভাল্লুকদেরকে আর দূরে রাখার জন্য ফোনে লাউড মিউজিক লাগবে। শব্দ আমাদের করতে হবে যাতে ভাল্লুকরা আমাদের পিছনে না আসে। এই লাস্টের পার্টটা 2 ঘন্টা লাগার কথা ছিল, কিন্তু 40-45 মিনিট আমরা করে ফেলছি। সানসেটের এক্স্যাক্টলি যে টাইমে হওয়ার কথা তার 5 মিনিট আগে এসে পৌঁছাইছি। লাস্টের পার্টটা ছিল এখন পর্যন্ত সবচেয়ে বেশি এক্সস্টিং, কিন্তু অত বেশি এক্সস্টিং চিন্তা করার টাইম ছিল না, কারণ ভাল্লুকের কথা চিন্তা করে আমার অ্যাকচুয়ালি ভয় লাগতেছিল। মানে যতই টায়ার্ড হই আমি মানে থামার চেষ্টা করতেছিলাম না। ঘাড়ে ব্যাগ, এই পর্যন্ত সবচেয়ে ভারী ব্যাগ নিয়ে হাঁটতেছিলাম, ড্রোন টোন সুদ্ধা, তাও there is no way of stopping. ভয় লাগতেছিল সিরিয়াসলি, মানে ফাইজলামি না। মানুষ আর নর্মালি একটু সামনে গিয়ে একটা জায়গায় থামে, ফরেস্ট ক্যাম্প বলে, যেটা একই এলিভেশনে কিন্তু এখান থেকে 1 ঘন্টা দূরে। সেখানে আমরা যাচ্ছি না, কারণ 1 ঘন্টার মধ্যে অন্ধকার ডেফিনেটলি হয়ে যাবে। আর অলরেডি বৃষ্টির জন্য দেখলাম কয়েকটা লিচেস আমার রেইন জ্যাকেটের উপর। 6টার সময় বেরোইছি, 6:40-এ ফেরত আসলাম। এর মধ্যে 23 কিলোমিটারের মতো ল্যাটারালি হাঁটছি। আমার হিসাবে 1100 মিটার উপরে উঠছি। ফর কনটেক্সট, বাংলাদেশের সি লেভেল থেকে বাংলাদেশের হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে 1000 মিটার কম। আজকে 1100 মিটার মনে আমরা উঠছি। এখন গিয়ে এখানে আর কয়েকটা ট্যুরিস্ট আছে এই টি হাউসে, ওদের সাথে দেখি চিল করবো এবং এই জামাগুলো চেঞ্জ করতে হবে কারণ জামা ভিজা। গোসল করার জন্য এখন বেশি ঠান্ডা, তো জামা কাপড় চেঞ্জ করে শুকনা মোজা, শুকনা জামা, শুকনা থার্মালটা পরছি, আমার ইনার থার্মালটা, বাকি সব কিছু এরকম বিছনার উপর নাড়তে দিয়ে রাখছি।
সো আপনাদের কারো যদি রক্ত বা হালকা পাতলা রক্ত দেখতে প্রবলেম হয় তাহলে আমি বলবো এই ভিডিওটা 1 মিনিট কেটে দেখেন, because আমি যখন পাহাড় দিয়ে ওই বৃষ্টির মধ্যে আসতেছিলাম তখন একটা লিচ, এখন জানতে পারলাম যে রেনকোটের উপর উঠে গড়ায় গড়ায় আমার গলায় উঠে আমার গলা শেষ করে দিচ্ছে। এটা এগুলো ফিলও করা যায় না যখন লিচ কামড় দেয়। Now it hurts a little bit. How much dried blood is there? What is that thing?
The leech.
It's a fucking leech. Jesus Christ. Ironically, আমি ধুইতেছি আমার ড্রাই ব্লাড লিচ থেকে, আর এখানে সামনে এক্স্যাক্টলি একটা লিচ নড়তেছে আমার সামনে। সব ঠিক আছে এখন। ঘুমাতে যাচ্ছিলাম কিন্তু প্রশান্ত ভাই আমাকে ডেকে বললো যে স্কাই ক্লিয়ার, হিমালয়াস দেখা যাচ্ছে। ভিডিওতে অবভিয়াসলি এটা ক্যাপচার করা অসম্ভব এত লো লাইটিংয়ে, বাট নাইট ফটোগ্রাফি ইউজ করে কয়েকটা ছবি তুলতে পারছি জোস জোস। এখন 6টা বাজে, এখনও সেই পুরান টি হাউসে, কিন্তু কালকের পুরো অপোজিট, আজকে ভিজিবিলিটি একদম বিচ্ছিরি, কিচ্ছু দেখা যাচ্ছে না। 10 মিটার দূরে ড্রোন উড়ায় নিয়ে গেলাম, কিচ্ছু দেখা যাচ্ছে না।
Typical perfection, in visual again this year.
আজকের নাস্তা কালকের নাস্তার মতো অলমোস্ট আইডেন্টিক্যাল, ডিফারেন্স হচ্ছে 400 থেকে 600।
Yeah, it's good.
খুব ইম্পর্টেন্ট লেসন জানতে পারলাম যে এই অ্যালটিটিউডে টি হাউসের জিনিসপত্র শুকানোর মেইন উপায় হচ্ছে টি হাউসের কমন এরিয়াতে রেখে দিতে হবে হিটারের পাশে। আমার নিজের রুমের মধ্যে নেওয়ার চেষ্টা করছিলাম, জামা যা ভেজা ছিল সেটাই আছে। ওকে, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, সো দুই পার্টে ভাগ করতেছি। নেক্সট পার্ট হবে অ্যাকচুয়ালি হিমালয়ের ভিউ পয়েন্ট থেকে। And follow me on Instagram. হিমালয়ের পিছনে প্রথম সোনালি রঙের সূর্যের রেগুলো দেখা যাচ্ছে। ক্যামেরা বের করে রাখছি, এখন আসল খেলা শুরু হবে।